দশ বছরের নাম্বার, দশ বছরের নাম্বার।
দশ বছরের নাম্বার। ও রে, গ্রাফিক্সে পুরো বাইশ পঁচিশের গ্রাফিক্স দেখতেছি ভাই এটা।
হ্যাঁ ভাই,
হ্যাঁ, পিছনটা এরকম মাশাআল্লাহ ভালো আছে।
দুটো চাকা একদম ব্র্যান্ড নিউ।
দুইটা চারি অনলি পঞ্চান্ন নাকি এক লাখ পঞ্চান্ন ভাই?
শুধু পঞ্চান্ন, আসলে সম্মানই আছে না, শুধু পঞ্চান্ন আসলে আবার সম্মানই আছে।
শুধু পঞ্চান্ন হাজার আজকে পালসার। আনটাচ ভাই, বোল্ট কিন্তু পাওয়া যায় না, একটু কমা দেন জান, আরেক দুটো হাজার ছাড় দেওয়া যায় না তো।
ইঞ্জিন একদম আনটাচ। জান ইনশাল্লাহ দুই হাজার টাকা ছাড় দিলাম, আটাত্তর। জি,
আটাত্তর রিকোয়েস্ট আজকে এক লাখ পঞ্চাশ না, এক লক্ষ আটচল্লিশ আটচল্লিশ আটচল্লিশ, তিন তিনটা বাইক।
তিনটে দিয়ে দিলে আপনি খুশি?
হ্যাঁ খুশি ভাই, ওকে, এক লক্ষ আটচল্লিশে তিন তিনটা বাইক, ফোর বি এবিএস তিন তিনটা পাচ্ছেন, একটা এখানে একটা আরেক জিক্সার পাচ্ছেন, তিনটা এক লক্ষ আটচল্লিশ করে।
হ্যাঁ যান এক লক্ষ আটচল্লিশ। যান তিনটে, এই সিরিয়ালে তিনটে এক লক্ষ আটচল্লিশ।
কত শুনি?
যান এক লক্ষ নয় হাজার, মাত্র এক লক্ষ নয় হাজার।
এক লক্ষ নয় হাজার। ভাই এটা কোনো ধামাকা হইলো? এক লক্ষ আট হাজার ধামাকা হইলো।
যান দিয়ে দিলাম এক লক্ষ আট হাজার।
এক লক্ষ কত
দশ বছর না ভাই, গাড়ির অনেক জায়গা নেই, এটা একদম ভাই পানি দামে দিয়ে দিলাম পঁয়ষট্টি ভাই, আশি।
কত? পঁয়ষট্টি। ফিক্সড এন্ড ফাইনাল রাখবেন কত এটা?
এটা ভাই দুই হাজার টাকা কম, আটাত্তর।
আটাত্তর। পাশে আর কি পলি করা নাকি এটা?
একদম বলি করা।
ফুল গাড়ি পলি করা। সত্তর না ভাই, একটু কমাই দেন যান।
যান আসলে দুই হাজার টাকা কম,
কত ভাই? পঁয়ষট্টি।
না না পঁয়ষট্টি, দুই হাজার টাকা কম।
কারণ আজকের চেল দোকান খালি অফার।
দোকান খালি অফার, দোকান খালি অফার আজকে, লাভের চিন্তা করতাম না।
ওকে, তারপরে এই যে যাদের ব্লু কালার আরটিআর আঠারো paper update digital smart card পছন্দ আসবেন
দোকান বাজার ঢাকা সিলেট হাই রোডের পাশে।
টঙ্গী মাঝখান বাজার ঢাকা রোডে হাই রোডে পাশে নাকি?
জি ভাই, গরিবের এমটি ফিফটিন দেখাবো ভাই, নাম্বার করা আপডেট আছে।
ওকে, গরিবের এমটি ফিফটিন দিয়ে শুরু করে চলেন। ওকে, নাম্বার করা নাকি এটা? ওকে, নাম্বার করা আজকে। হ্যাঁ, পেপার আপডেট আছে ছাব্বিশ পর্যন্ত আপডেট।
জি জি, ছাব্বিশ ছাব্বিশ পর্যন্ত আপডেট আছে।
এটা কি তেইশের নাকি নাকি বাইশের?
এটা বাইশের, বাইশের।
বাইশের না?
জি,
ওকে, বাইশের একটা এমটি ফিফটিন বলা যায় এক কথা বলতে গেলে, কম বাজেটে যারা খুঁজতেছেন ভাই আজকে বলা যায় পুরো চ্যালেঞ্জ করা দামে দিবেন।
একদম চ্যালেঞ্জ করার দামে ভাই, শিওর।
শিওর? আচ্ছা, আজকে দিবেন কত শুনি ভাই?
এটা ভাই সর্বনিম্ন ভাই একমাত্র আশি হাজার টাকা, মাত্র আশি।
মাত্র আশি। বাইশের ডাবল ডিস্ক তো এটা স্বাভাবিক হবে, এটা ডাবল ডিস্কের হয়, কিন্তু কথা হচ্ছে এটাকে আসলে একটু সম্মানী করা যাবে কিনা?
ডাবল ডিস্কের আবার, ডাবল ডিস্ক। ইনশাল্লাহ সম্মানই করবো।
সম্মানী করবেন? আমি চাইছিলাম সম্মান এটা ভিডিওতে করে দেওয়ার জন্য, একটু কমাতে তো
জি যান আপনি ভিডিওতে তাহলে আসলে ভালো টাকা সম্মানই করবো।
সম্মানী করবেন ভালো টাকা।
জি ভালো টাকা সম্মানই করবো।
ইঞ্জিন কি হান্ড্রেড পার্সেন্ট আনটাচ ভাই?
ইঞ্জিন একদম আনটাচ।
বোল্ট কিন্তু পাওয়া যায় না, একটু কমা দেন জান, আরেক দুটো হাজার ছাড় দেওয়া যায় না তো।
যান ইনশাল্লাহ দুই হাজার টাকা ছাড় দিলাম, আটাত্তর।
আটাত্তর।
জি
আসলে সম্মানে আর একটু থাকবে কিনা?
ইনশাল্লাহ যান আসলে পঁচাত্তর করে দেবো, পঁচাত্তর করে দেবো লাস্টে।
পঁচাত্তর করে দিবেন আসলে। ওকে, আসলে তারপরে যে ভিডিওতে সম্মানটা করে দিল, পঁচাত্তর হাজার টাকা পেয়ে যাচ্ছেন বাইশের একটা M T fifteen. I T R, I T R blue colour নাকি পাওয়া যায় না, আজকে কিন্তু আছে।
আর ভাই বলো বা পাওয়াই জানা,
ওকে, ব্লু কালারটা ভাই অনেক কষ্ট বিনিময় না?
অনেক কষ্টে বিনিময়ে এটা কালেকশন করছি। জি ভাই,
ওকে ভাই, এটা এটা কি পেপার আপডেট আছে?
তারপর আপনার ছাব্বিশ সাল, ছাব্বিশ সাল পর্যন্ত জি প্লিজ স্মার্ট কার্ড, আর যে কোনো মুহূর্তে দাম।
ছাব্বিশের এটাও paper update, digital plate smart card. Okay, নাম ট্রান্সফার যে কোনো সময় নাকি? দি আজকে দিচ্ছেন কত ভাই? এটা মডেল কত? আঠারো না উনিশ ভাই?
এটা মডেল একদম জেনুইন আঠারো, জেনুইন আঠারো।
জেনুইন আঠারো না? ওকে, আঠারো মডেলের আইটিআর ব্লু কালার দিচ্ছেন কত ভাই আজকে এটা?
এটা দিচ্ছে আপনার নব্বই, নব্বই ফিক্স, আসলে সম্মানই আছে।
নব্বই ফিক্সড। কেন আর একটু সময়টা ভিডিও তো বলে যায় না,
যান এক হাজার টাকা কম।
এক হাজার কম।
জি, উনানব্বই।
শেয়ার করলে কি ওই এক হাজার নাকি আরো এক হাজার দিবেন?
আরো এক হাজার, টোটালি দুই হাজার কম।
শেয়ার করলে শেয়ার করলে আরো এক হাজার দিবেন তো নাকি? ওকে, যাদের ব্লু কালার আরটিআর আঠারো পেপার আপডেট ডিজিটাল স্মার্ট কার্ডের পছন্দ, আসবেন, শেয়ার দেখাবেন, আর একটু সম্মানী করে দিবে।
টোটাল
চলো যাবো আমরা আজকে এই যে Gixxer monotone, এটা এটাও কি আঠারো ভাই?
আস্তে আস্তে। Gixxer monotone আঠারো, আঠারো জেনুইন, জেনুইন আঠারো, engine untouch, একদম আনটাচ, গাড়িতে কোনো কাজ কাম নাই।
অরিজিনাল আঠারো? ওকে ভাই, hundred hundred percent untouch. ওকে, ইঞ্জিনও হান্ড্রেড পার্সেন্ট আনটাচ, কাজ কেমন নাই।
না ভাই,
ওকে, এক কথা নিবে আর চালাবে, তাই তো ভাই?
জি জি, না না, মাত্র আসছে ভাই।
গাড়িটা মনে হয় ধুলাই মোছাই করে না আসছে মাত্র। ওকে, দিচ্ছেন কত ভাই আজকে এটা?
এটা দিতেছে এক লক্ষ পঁচিশ, এক লক্ষ পঁচিশ, আঠারো model, স্মার্ট কার্ড, ফার্স্ট মালিক।
এক লক্ষ পঁচিশ, আঠারো মডেল, digital plate, smart card আছে, একটু ফার্স্ট মালিক, আর একটু কমা দিতে হয়েছে বড় ভাই, সম্মানী ভিডিওতে সময়টা করে দেন আজকে, চ্যালেঞ্জ মানে চ্যালেঞ্জ দামে দেন।
আসলে সম্মানই করবো ভাই। জি, একদম এক লক্ষ বিশ ভাই, আর হাত দেওয়ার কোনো অপশন নেই।
এক লক্ষ বিশ, তারপরে হাত দেওয়ার অপশন না থাকলে আসলে সম্মানী অপশন আছে, শেয়ার দেখালে সম্মানী করবেন না?
এক লক্ষ বিশ, ইনশাল্লাহ সম্মানী আছে ইনশাল্লাহ
ওকে, যাক এই জিনিসটা তো ভালো লাগতেছে। ওকে, চলো যাবো জিক্সার মনোটন একটা দেখতেছি ভাই, এটা কি অবস্থা ভাই?
ভাই। তেইশে, তেইশে, তেইশে,
এটা তেইশের, এটা গেট আপ দেখে বোঝা যাইতেছে এটা হচ্ছে আপডেট মডেলের।
জি ভাই, তেইশে।
ভাই ডিজিটাল প্লেট আছে, smart card.
Digital plate, smart card, smart card
Okay, যাক ভালো লাগছে। তেইশের একটা মনোটন যদি থাকে আজকে পুরো পাইকারি hundred percent untouch engine.
untouch ভাই, নিজে চালাই, নিজে নিজে দেন না, দোয়া মশা নাই, বাসা আয় যায়।
ওকে দেন আজকে দামটা কমা দেন, আপনি যেহেতু চালান কমা দেন, যান আজকে দাম কমা দিতেন।
এটা এক লক্ষ বাষট্টি ভাই, এক লক্ষ বাষট্টি।
এক লক্ষ বাষট্টি, বাষট্টি বাষট্টি বাদ দেন, ষাটের নিচে দেন আজকে যান।
যান ষাট, দুই হাজার টাকা কম।
ষাট ভাই কইছি ষাটের নিচে দেন, আপনি ষাট হাজার গুলো কয়ে তার সম্মানী আজকে আটান্ন করে দেওয়া যায় দেখেন তো,
যান ইনশাল্লাহ দিয়ে দিলাম আটান্ন, আটান্ন
আটান্ন। তারপরে কি আসলে একটু সম্মানী করা যাবে
ইনশাল্লাহ।
ইনশাল্লাহ? শিওর? ওকে, আমি যদি বলি আজকে ভিডিওটা যাদের বাজেট আছে তারা খুব মিস করবেন না, কারণ আজকে দোকান খালি অফার।
দোকান খালি অফার, দোকান খালি অফার আজকে, লাভে চিন্তা করতাম না
ওকে, তারপরে এই যে লাভ চিন্তা করবেন না। ওকে, দশ বছরের উপর ডাবল ডিস্কের না, ডিজিটাল স্মার্ট কার্ড আছে, দিচ্ছেন কত আজকে এটা?
ভাই। দশ বছরের নাম্বার, ডাবল ডিস্ক, ডাবল ডিস্কের ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড। এটা দিতেছি ভাই সত্তর, সত্তর, একদম বলি করা।
সত্তর হাজার। ভাই ফুল গাড়ি কি পলি করা নাকি এটা? ফুল গাড়ি পলি করা। সত্তর না ভাই, একটু কমা যান।
যান আসলে দুই হাজার টাকা কম,
কত ভাই? পঁয়ষট্টি
না না পঁয়ষট্টি, দুই হাজার টাকা কম ভাই।
না পঁয়ষট্টি করে দেন আজকে যান।
যান দিয়ে দিলাম পঁয়ষট্টি।
আরেকটা হাজার ছাড় দিয়ে দেন, যান চৌষট্টি করে দেন।
না ভাই আসলে সম্মানই আছে ভাই
আচ্ছা শেয়ার করলে একটা হাজার ছাড় দিয়ে দেন।
ইনশাল্লাহ। শেয়ার করলে একটা টু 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 বি একদম আনটাচ ইঞ্জিন লাগে, আউটলুক ফ্রেশ, একদম ঘষা মাজা নেই, Digital plate.
ওকে, টু বি দেখতেছি পুরা লোগো, কি অবস্থা ভাই এটার? ডিজিটাল প্লেট লাগানো আছে? ওকে, ডিজিটাল প্লেট লাগানো আছে না?
জি এটা ভাই আশি, আশি।
টু বি দিচ্ছেন কত ভাই আজকে এটা? আশি। ফিক্সড এন্ড ফাইনাল রাখবেন কত এটা?
এটা ভাই দুই হাজার টাকা কম, আটাত্তর
আটাত্তর। পাশে আরেকটা দেখতেছি আঠারো, আঠারো মডেল না?
ভাই। এটা আঠারো মডেল ভাই, ডিজিটাল প্লেট, স্মার্ট card, papers update, ছাব্বিশ সাল, ছাব্বিশ সাল।
পিছনটা এটা নতুন আছে নাকি? পেপার সব আপডেট না? ছাব্বিশ সাল। এটা দিবেন কত?
এটা ভাই পঁচাশি, একদম পঁচাশি।
পঁচাশি। আর একটু কমানো যায় না ভাই?
আসলে সম্মানই আছে ভাই।
আর একটু কমা দেন যান।
যান আর দুই হাজার টাকা কম দেন, তিরাশি তিরাশি যান বিরাশি।
কত? বিরাশি বিরাশি। ওকে, বিরাশি করে দিন।
দোকান খালি করা অফার,
ওকে, এই যে এটা কি অবস্থা ভাই?
একদম ব্র্যান্ড নিউ ভাই, হর্নেট হর্নেট নাম্বার করা দশ বছরের, দশ বছরের নাম্বার।
এটাও ব্র্যান্ড নিউ অনেক। ওকে, নাম্বার করা না, দশ বছর নাম্বার না? ফিক্সড ফাইনাল রাখবেন কত এটা?
এটা ভাই পঁচানব্বই পঁচানব্বই।
পঁচানব্বই। আর একটু কমা দেন না দিয়ে,
জান আসলে সম্মানই করবো নব্বই।
আজকে আজকে বিরানব্বই করে দেন।
না এটা নব্বই, বিরানব্বই না নব্বই।
নব্বই, নব্বইতে আসলে সম্মানই করবেন।
হ্যাঁ আচ্ছা দোকান খালি করে দেন ভাই।
ওকে, পালসারটা কি অবস্থা ভাই?
পালসার একদম দশ বছরের নাম্বার, সুপার ডুপার ইঞ্জিন, সাদা ইঞ্জিনের গাড়ি,
দশ বছর নাম্বার, সাদা ইঞ্জিনের না, ডিজিটাল প্লেট লাগানো আছে না, সাদা ইঞ্জিনের।
সাদা ইঞ্জিনের, দুইটা চাকা একদম ব্র্যান্ড নিউ।
ওকে, সাদা ইঞ্জিনের তেরো চোদ্দ মডেলের গাড়ি এগুলো না?
হ্যাঁ তেরো চোদ্দ মডেলের।
ওকে, দিচ্ছেন কত আজকে এগুলো?
এটা দিতেছি ভাই সত্তরে সত্তরে।
সত্তরে। একটু কমা দেন যান, পানির দামে দিতেন।
জান একটা পানি দাম ভাই গাড়ি একটু দোকান খালি করেন ভাই, গাড়ির আর জায়গা নেই, দশ বছরের না ভাই, গাড়ির আর জায়গা নেই, এটা একদম ভাই পানি দামে দিতাম পঁয়ষট্টি ভাই, পঁয়ষট্টি ইনশাল্লাহ।
দশ বছর নাম্বার না, দশ বছর নাম্বার কত? কত? পঁয়ষট্টি। আসলে সম্মানই করে দিন। ওকে, এই যে একটা দেখছি জিক্সার কি অবস্থা ভাই?
জিক্সার ভাই এটা ভাই সবচেয়ে ভাই আকর্ষণীয় অফার ভাই, জিক্সার ঢাকা শহরে কেউ দিতে না এই রেট ভাই।
আগে শুনি অফার, ডিজিটাল প্লেট লাগানো আছে, দশ বছর নাম্বার।
আমি ডিজিটাল প্রিন্ট দশ বছরের নাম্বার,
ওকে, দিচ্ছেন কত ভাই আজকে এটা?
এটা ভাই ঢাকা শহরে কোনো শোরুম শোরুম দিতে পারতো না ভাই। আমি যে রেটটা দেব দশ বছরের নাম্বার, কোনো হাত দেওয়ার অপশন থাকবে না, কোনো আবদার থাকবে না,
দশ বছর, দশ বছর নাম্বার, মানে হাত দেওয়ার কোনো অপশন থাকবে না, আবদারও নাই, মানে সম্মান আসলে সম্মানই করবেন কিনা?
অপশনও নেই, আবদারও নেই, না সম্মানীয় নেই, এরকম এম পানির দামে, পানির দামে।
সম্মানও নাই, পানির দামে। ওকে, দশ বছর নাম্বার করা ষোলো দিয়ে ছাব্বিশ নাকি?
জি ষোলো থেকে ছাব্বিশ,
ওকে, দশ বছর নাম্বার করা ডিজিটাল স্মার্ট কার্ডের স্টারটা দিবেন কত শুনি?
এক লক্ষ নয় হাজার, মাত্র এক লক্ষ নয় হাজার।
এক লক্ষ নয় হাজার। ভাই এটা কোনো ধামাকা হইলো? এক লক্ষ আট হাজার ধামাকা হইলো।
যান দিয়ে দিলাম এক লক্ষ আট হাজার।
এক লক্ষ আটই পেয়ে যাচ্ছেন কালো জিক্সার মনোটন দশ বছর নাম্বার করা ডিজিটাল স্মার্ট কার্ড। ভাই আসলে কি ধামাকা হয়েছে?
এটা দামাকা ভাই, কেউ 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 দিতে পারবে না, কোনো শোরুম চ্যালেঞ্জ করা ভাই।
চ্যালেঞ্জ, চ্যালেঞ্জ।
গাড়ি ভাই সেলফ দেন টুকা টুকা স্টার্ট, কোনো কাজ কাম নাই গাড়ি ভাই।
ওকে ওকে, যাক ভালো লাগছে। এটার কি অবস্থা ভাই? এটা তো দেখতেছি আপডেট, এটা বাইশের না?
বাইশের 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 একদম ব্র্যান্ড নিউ ডিজিটাল প্লেট,
ওর পিছনটা একটু ব্র্যান্ড নিউ, সামনেটা ব্র্যান্ড নিউ। ভাই চাকার গাড়িটা চলছে খুবই কম নাকি?
একদম কম ভাই, ছোট ভাই ব্রাদার চালাইছে, যার কারণে গাড়ি দিয়ে গেছে ভাই।
অল্প চলে। দিবেন কত ভাই আজকে? এটা ভালো লাগছে ভাই।
এটা দিতেছি ভাই একদম মানি দামে এক লক্ষ পঞ্চাশ, এক লক্ষ পঞ্চাশ, এক লক্ষ পঞ্চাশ।
কত ভাই? এক লক্ষ পঞ্চাশ। আর একটু কমা দিয়ে দেয় না?
আসলে সম্মানই আছে, সম্মানই এক হাজার টাকা করম যান,
কত ভাই? যান আজকে শেয়ার দেখালে আর দুটো আরেকটা হাজার টাকা চাইবেন, আটচল্লিশ করে দিন।
যান দিয়ে দিলাম আটচল্লিশ।
ওকে, এবিএস, এবিএস ভাই, এবিএস কি ডাবল ডিস্ক, ডাবল ডিস্ক তো এবিএস হবেই স্বাভাবিক।
এবিএস ডাবল ডিস্ক ভাই, ডাবল ডিস্ক, তেইশে তেইশে কিনা তেইশে রেজিস্ট্রেশন, ষোলো ছিলে,
তেইশে কিনা ষোলো সিরিয়াল না? ওকে, তেইশে কিনা তেইশে ষোলো সিরিয়াল। কি অবস্থা ভাই এটার?
একদম সুপার ডুপার ইঞ্জিন আনটাস, কোনো কাজ কাম নাই।
মানে তেইশে কিনা তেইশে রেজিস্ট্রেশন, first party.
তেইশে কিনা তেইশে registration, পাঁচ পার্টি।
Okay, super fresh বলা যায় কথায়।
জি জি,
ওকে, যে নিবে সে ফার্স্ট মালিক হবে নাকি?
এই যে চাকাটা দেন একদম ব্র্যান্ড নিউ চাকা, হ্যাঁ পাঁচ মালিকের নামে আছে।
ওরে ব্র্যান্ড নিউ, ফার্স্ট পার্টি কি নামে আছে না? দিবেন কত আজকে এটা?
এটা এক লক্ষ পঞ্চাশ ভাই, এক লক্ষ পঞ্চাশ ভাই।
এক লক্ষ পঞ্চাশ। আর একটু কমা দেন না ভাই।
যা জোড়া অফারটা দিলাম এক লাখ আটচল্লিশ, আর কোনো অফার এক লাখ আটচল্লিশ।
কত? আটচল্লিশ। মানে জিক্সার নিবে না ফোর বি এবিএস নিবে?
রিক্সা নিবেন না ফোর নিবেন? এক লাখ আটচল্লিশ, আটচল্লিশ,
আটচল্লিশ, আটচল্লিশ লে ধামাকা। ওকে, ফোর বি আরেকটা আছে ভাই, এটা কি অবস্থা ভাই?
একদম ব্র্যান্ড নিউ ভাই।
Brand new.
জি ভাই, জোড়া ভাই, জোড়া জোড়া জমক ভাই,
ওকে, এটা কি অবস্থা ভাই? জোড়া এটা এটা ডিজিটাল প্লেট লাগানো আছে না?
এটা ডিজিটাল স্মার্ট কার্ড না, একদম ব্র্যান্ড নিউ ভাই, একদম ব্র্যান্ড নিউ।
ও ভাই গাড়িটা চলে না মনে হইতেছে, এটা এটা ব্র্যান্ড নিউ আছে না? দিবেন কত আজকে এটা?
এটাও ভাই একটা জামাকা অফার দেন ভাই, এটা এক লক্ষ পঞ্চাশ ভাই, এটা এক লক্ষ পঞ্চাশ।
কত ভাই? এক লক্ষ পঞ্চাশ। ভাই একটা রিকোয়েস্ট আজকে এক লাখ পঞ্চাশ না, এক লক্ষ আটচল্লিশ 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 তিন তিনটা বাইক।
তিনটে দিয়ে দিলে আপনি খুশি?
হ্যাঁ খুশি ভাই, ওকে এক লক্ষ আটচল্লিশে তিন তিনটা বাইক ফোর বি এবিএস তিন তিনটা পাচ্ছেন, একটা এখানে একটা আরেকটা জিক্সার পাচ্ছেন, তিনটা এক লক্ষ আটচল্লিশ করে না?
হ্যাঁ যান এক লক্ষ আটচল্লিশ, যান তিনটে এই সিরিয়ালে তিনটে এক লক্ষ আটচল্লিশ, যান দিয়ে দিলাম।
ওকে জিক্সার এলইডি দেখতেছি ভাই, কি অবস্থা?
জিক্সার এলইডি ভাই একদম ভাই, যারা নতুন নিতে চাইতেছেন মনে করেন এটা নতুন নিয়ে গেলেন মাত্র আট হাজার কিলো চলা।
ওকে কি অবস্থা? মাত্র আট হাজার।
হ্যাঁ নতুন নিতে চাইলে আনতে নিতে পারেন, একদম ব্র্যান্ড নিউ।
ওকে আট হাজার কিলো চলা আজকে জিক্সার ভাই, এটা মডেল কত ভাই?
তেইশের ভাই, একদম জেনুইন তেইশ মডেল, তেইশ মডেল,
জেনুইন তেইশ মডেল। ওকে ভাই কার্বোরেটর না এবিএস? কার্বোরেটর না?
চব্বিশে কিনা চব্বিশে রেজিস্ট্রেশন, মডেলটা পাইছে আপনার তেইশ।
দিবেন কত আছে ফিক্সড ফাইনাল এটা কত ভাই?
এটা একদম ভাই পানির দামে দেবো ভাই, সেরা অফার, এক লক্ষ নব্বই, এক লক্ষ নব্বই।
শুনি কত? ধর ভাই এটা পানির দাম হইলো,
আর কি কন ভাই, শোরুমে একটা শোরুম শোরুম কন্ডিশনে আছে, আট হাজার টাকা কিলো।
সেটা একটু কমা দেন যান, ফিক্সড ফাইনাল বল না ভাই আশি করে আর কিছু বলে না, চ্যালেঞ্জ চ্যালেঞ্জ আশি দিয়ে দেন যান, খুশি।
যান এক লক্ষ পঁচাশি, এক লক্ষ পঁচাশি, আশি দিলে খুশি, যান এক লক্ষ আশি।
ওকে এক লক্ষ আশিতে আজকে কার্বোরেটর পেয়ে যাচ্ছেন, টোটালি ব্র্যান্ড নিউ করে শোরুম পেয়ে যাবেন। ওকে চলো যাবো আমরা আজকে এক্স ব্লেড
এক বিলেট ভাই ঢাকা শহরে তো পাওয়াই যায় না ভাই, এক বিলেট একদম দুটা টাকা ব্র্যান্ড নিউ।
ভাই ব্র্যান্ড নিউ টায়ার দেখতেছি, চাকা কি গাড়িটা কি ধুলাই করেন না নাকি ভাই?
না না ধুলাই করা হয়েছে না ভাই, অসুস্থ কারণে যার কারণে ধুলাই করতে পারি না ভালো করে।
গাড়ি কি ভাই এরা নাম নাম্বার কয় বছর ভাই এটা?
দশ বছরে, দশ বছর এক বিলেট।
দশ বছর নাম্বার করে এক্স ব্লেড। দিচ্ছেন কত ভাই আজকে এটা?
এটা এক লক্ষ পঁয়তাল্লিশ, এক লক্ষ পঁয়তাল্লিশ।
ভাই স্মার্ট কার্ড তোলা আছে ভাই?
ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড, ফার্স্ট মালিক, ফার্স্ট মালিক পঁয়তাল্লিশ।
ফার্স্ট মালিক। এক লক্ষ কত ভাই? আরেকটা হাজার ছাড় দেওয়া যায় না ভাই?
যান দিয়ে দিলাম এক লক্ষ চৌচল্লিশ।
এক লক্ষ চৌচল্লিশ কোম্পানি আছে না?
আসলে সম্মানই আছে, যে আসলে সম্মানই আছে
ওকে চলো যাবো আমরা আজকে হিরো ব্র্যান্ডের একটা হিরো হোন্ডা ব্র্যান্ডের স্প্লেন্ডার প্লাস। কি অবস্থা ভাই এটার?
ভাই। এটা একদম ভাই মনে করেন ব্র্যান্ড নিউ, বউর সাথে রাগ করে তো লাথি মারলে যেমন বাপের ভাই, এটা যেমন রাগের ঠেলা লাথি দিবেন স্টার্ট
হ্যাঁ তা নাকি আগে তো রাতি জিনিসটা দেবো।
স্টার্ট, বউরে যেমন রাগের মাথা লাথি দিলে বাপের ভাই দৌড় মারে, যেমন রাগের ঠেলা লাথি দিবেন এটাও দৌড় দিছে স্টার্ট দিছে না পাঁচ বছরের।
এটা এটা কি এটা কি দশ বছর নাম্বার নাকি? দশ বছর না পাঁচ বছর, মানে দশ বছর পাঁচ বছর একই কথা। আচ্ছা এটা ডিজিটাল প্লেটের না? দিচ্ছেন কত ভাই আজকে এটা?
হ্যাঁ এটা পেপার আপডেট আছে ভাই, পেপার আপডেট আছে।
পেপার সফটওয়্যার আছে। দিবেন কত আজকে এটা?
এটা এক মাত্র পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ। ফিক্সড ফাইনাল
যান আসলে সম্মানই আছে বিয়াল্লিশ, বিয়াল্লিশ, বিয়াল্লিশ।
কত? বিয়াল্লিশ। বিয়াল্লিশ বিয়াল্লিশে ডিজিটাল প্লেট স্প্লেন্ডার প্লাস পাচ্ছেন, মাত্র এক পিস আছে, সুপার ডুপার ফ্রেশ বলা যায়। আছে একটু সম্মানী করে দেন তাহলে ভাই।
আর হাত দেন না ইনশাল্লাহ, দেখা যাক।
ওকে চলো আমরা আজকে এই যে আরেকটা দেখছি কম বাজেটে ভাই, কি অবস্থা?
একদম ভাই এটা বললাম না বাইশ, বাইশ হাজারের বাইক, দুইটা একদম জোড়া
কত ভাই এটা? বাইশ হাজার জোড়া বাইক, এটা আরেক বাইক। ওকে এটাও আরেকটা বাইশ হাজার আছে।
বাইশ হাজারে।
এ ভাই এটাতে আপডেট মডেল পালসার দেখতেছি একটা,
আপনার মডেল বালছা ভাই দশ, দশ বছরের নাম্বার, দশ বছরের নাম্বার।
দশ বছরের নাম্বার। ও রে গ্রাফিক্সে পুরো বাইশ পঁচিশের গ্রাফিক্স দেখতেছি ভাই এটা।
হ্যাঁ ভাই
হ্যাঁ পিছনটা এরকম মাশাআল্লাহ ভালো আছে, দুইটা চার রেভিনিউ ভাই, পুরো পঁচিশের মানে আপডেট মডেলের গ্রাফিক্স করা।
দুটোটা চাকা একদম ব্র্যান্ড নিউ, দুটোটা চাকা ব্র্যান্ড নিউ।
দিবেন কত আজকে পালসারটা?
ভাই এটা একদম বাইশ স্বল্প নিম্ন দেবো ভাই, এক চ্যালেঞ্জ দাম পঞ্চান্ন ভাই, পঞ্চান্ন পঞ্চান্ন, শুধু পঞ্চান্ন।
সর্বনিম্ন পুরো চ্যালেঞ্জ দামে দিয়ে দেন যান। পঞ্চান্ন, অনলি পঞ্চান্ন নাকি এক লাখ পঞ্চান্ন ভাই?
আসলে সম্মানই আছে না, শুধু পঞ্চান্ন আসলে আবার সম্মানীয় আছে, সম্মানীয় আছে
শুধু পঞ্চান্ন হাজার আজকে পালসার। সম্মানী আছে? আচ্ছা, সম্মানী করে দিবেন এখন, আসলে সম্মানী করবেন।
আসলে করবো ইনশাল্লাহ।
শেয়ার দেখালে আর একটু সম্মানী করবেন না? ওকে, জন্য সবাইকে বলবো ভিডিওটা আজকে কাইন্ডলি শেয়ার করবেন। শেয়ার করলে ভাই কি বলছেন ভাই, শেয়ার করলে আছে কত সর্বনিম্ন কত শেয়ার করলে?
সর্বনিম্ন এক হাজার টাকা শেয়ার দেখাইতে পারলে।
শিওর?
জি,
ওকে, মহাখালী থেকে দেখতেছে আমাদের সুজন ভাই, কেমন আছে আনন্দ ভাই, আপনি কেমন আছেন অবশ্যই জানাবেন। ভাই কোথায় আসতে হবে বলুন তো ভাই লোকেশন?
ঢাকা টঙ্গী মাজুখান বাজার, সে ঢাকা ঢাকা টঙ্গী মাজুখান বাজার,
সিলেট হাইওয়ের পাশে।
সিলেট হাই রোড রোডের পাশে।
ওকে, আর স্ক্রিনে নাম্বার যোগাযোগ করে যদি কেউ না আসে তাদের জন্য কুরিয়ারের ব্যবস্থা আছে কিনা? কুরিয়ারে
কুরিয়ার নেওয়ার সুবিধা আছে, সর্বনিম্ন পাঁচ হাজার টাকা গাড়ি ডেলিভারি যাওয়া যাওয়া বাদ বাকি টাকা ক্লিয়ার করে নেবে। আর যদি পছন্দ না, আমরা একমাত্র রিটার্ন নেওয়া থাকি, গাড়ি রিটার্ন করার অপশন আছে যে কোনো।
গাড়ি রিটার্ন দিয়ে দিতে পারবে, পছন্দ না হয় গাড়ি দেখে প্যাকেট খুলে চালায় সাউন্ড শুনে তারপরে নিতে পারবে।
হ্যাঁ রিটার্ন, জি জি জি, সব ধরনের সুবিধা আছে, এক রিটার্নও দিয়ে থাকি
ওকে, যারা ভাবতেছেন যে বাইরে এখান থেকে অ্যাডভান্স করলে প্রতারিত হবেন কিনা, ভাই অনেকে তো অ্যাডভান্স করে টাকা পরে আপনাদের এখানে প্রতারিত হওয়ার সম্ভব।
ভাই। প্রতারিত হওয়ার কোনো পাবলিক প্লেস এরকম দোকান দিয়ে শোরুম দিয়ে কি প্রতারিত করার মতো ব্যবসা কি করে না। প্রতারিত যারা করে তারা ঘরে বেশ বসে বা আন্ডারগ্রাউন্ডে বসে ব্যবসা করে। আমাদের ভাই প্রতিষ্ঠান আছে একটা, যে কোনো মুহূর্তে আমাদেরকে ধরতে পারবেন
ওকে, আর যেহেতু ভাই আমরা যে যে ভিডিওগুলো করে থাকি আমরা ভেরিফাইড করে যাচাই বাছাই করে আমরা ভিডিওগুলো করি, সেসব শোরুমে গিয়ে আমরা ভিডিওগুলো করি যারা একদম অরিজিনাল অথেন্টিক বাইক দিয়ে, আর বাইরে সবসময় কুরিয়ার বাইক দিচ্ছে, অবশ্যই আপনারা নিতে পারবেন। তো আজকে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ, নেক্সট একটা ব্লগে আবার দেখা হবে। ভাই আসি, হ্যাঁ, আল্লাহ হাফেজ।
ইনশাআল্লাহ। আল্লাহ।